হ্যালো, আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি আমরা দুলতি পার্কে ফরিদপুরের। সেই দুলতি পার্কে যাওয়ার আগে রাস্তাটা দেখেন এত সুন্দর, মানে দুই পাশে গাছগাছালি, মানে এত পরিমাণ দেখেন দুই গাছ, দুই পাশে গাছে মনে হচ্ছে এরা বন্ধুত্ব, মানে এই পাশের গাছ ওই পাশে চলে গেছে মাথা, এই পাশের গাছ এই পাশে। আর রাস্তাটা করলাম অস্থির, মানে চারপাশে যেহেতু সবুজ যদি গাছগাছালি থাকে এত সুন্দর, কার না ভালো লাগে বলেন? আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাইতে পারেন ভালো লাগলে। আমার কাছে আমার রাস্তাটা সেই লাগে, ঠিক আছে। আর এই গাছগুলোর অনেক বয়স মনে হয়, নইলে তো এত মোটা কলাম অল্প এসে হয় না, বয়স না হয়। যেহেতু এটা বিশ্ব রাস্তা, গাড়ি তো যাবেই অল টাইমে, দেখতেই পাচ্ছেন শুধু গাড়ি যাচ্ছে আর আসতেছে। আর গাছগুলোর মানে শোভা এত সুন্দর, মানে ওরা এখন তো সব গাছে নতুন পাতা, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। কারণ কিছুদিন আগে সব গাছের পাতাগুলো কলম পড়ে গেছিল, আর এখন প্রতিটা গাছে সবুজে ভরে উঠছে, মনে হচ্ছে ওরা খেলা করতেছে, এত সুন্দর মানে সবুজ পাতা দেখা যাচ্ছে, সব মিলে অস্থির। আর রাস্তার পরিবেশ যদি এত সুন্দর থাকে, দেখবেন আপনি যতই জার্নি করেন কখনো কষ্ট লাগবে না, মনে হবে আরো বেশি ঘুরি, আরো বেশি দূরে যাই, আরো অনেক কিছু চিনি, সেটাই আপনার মনে হবে, ঠিক আছে। এই রাস্তা দেখলাম দুই পাশে যেহেতু মানে হাঁটার জন্য অনেক ভালো, যাদের বাড়ি গেছেন তারা এখন হাঁটতেও পারে বিকাল টাইমে। এখন তো বেশিরভাগ মানুষেরই ডায়াবেটিস, ডায়াবেটিস হলে সবাই হাঁটতে বলে, ঠিক আছে। এই জায়গায় একটা ধরেন রাস্তার সাইডে যদি এত সুন্দর একটা পরিবেশ থাকে তাহলে হাঁটাই যায়, যদি দুই তিনজন মিলে হয় মানুষ একসাথে হাঁটার জন্য বেস্ট। তা আপনাদের কেমন লাগে প্রাকৃতিক মানে একটা ভালোবাসা বা এরকম গাছগাছালি পরিবেশ যেটা থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ফরিদপুরের ফান প্যারাডাইস পার্কে চলে আসলাম, সেটা আপনাদের দেখাবো। এটা করলাম দুলতি পার্ক বলে, যেহেতু আজ শুক্রবার, শুক্রবারে গেলাম বিয়ের সাথে বেশি হয়, ঠিক আছে, বিয়ের সাথে বেশি এই জন্য গেট সাজানো হয়েছে বা অনেক অনেক অনুষ্ঠান হয়। ওই দেখেন, দেখতে পাচ্ছেন দেখলাম দুলদি পার্কও বলে, ঠিক আছে। আর দেখেন আমরা যে ফান্টারেস পার্কে যাচ্ছি সেটাই আপনাদের দেখাবো। মানে রাস্তাটা গেলাম তো তোর ভালো না, একবারে খারাপও না। কাজ চলতেছে নাকি জানি না, মনে হয় কাজ চলতেছে। যেহেতু আমরা চলে আসলাম দুলদে পার্কে, সেটাই আপনাদের দেখাবো। এটা করলাম যাওয়ার আগে যে রাস্তাটা সেটাই, ঠিক আছে। এটার পরিবেশটা অনেক ভালো, ঠিক আছে। রাস্তার গলে দুই পাশে গাছ গাছালি, আর যেহেতু এটা একটা গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে তো সুন্দর লাগবে। আর এই সাইডে গুলো অনেক বাসে। ওকে, কে কে আইছেন পার্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা ঘুরতে চলে আসতে পারেন ফরিদপুর দুলদি পার্কে। আর পার্কে ঢোকার আগে আমরা পার্কে ঢোকার আগে টিকিট কাটবো, সেটা আপনাদের আমরা দেখাবো। ওয়েট করেন।